Hello chefs or hospitality people or food lover, আপনারা যদি ফুড সংক্রান্ত বিষয় নিয়ে কনসার্ন হয়ে থাকেন অথবা আপনার ফুড জার্নিটাকে অন্য লেভেলে নিয়ে যেতে চান, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যেতে চান, তাহলে food safety and hygienic level must. যারা হসপিটালিটি নিয়ে পড়াশোনা করতেছেন অথবা যাদের একাডেমিক কোনো পড়াশোনা নেই, সকলের জন্য, অথবা আপনি বাসা বাড়িতে রয়েছেন, আপনার পরিবারের খাবারটা নিয়ে খুবই কনসার্ন, বাইরে খেতে যাচ্ছেন, রেস্টুরেন্টের খাবারটার মান যাচাই বাছাই নিয়ে আপনি কনসার্ন, তো আপনার জ্ঞানকে প্রসিদ্ধ করতে গেলে আপনার একটা গাইডলাইনের প্রয়োজন। অথবা আপনি ফুড সেফটি অ্যান্ড নিউট্রিশন নিয়ে পড়াশোনা করতেছেন অথবা হসপিটালিটি নিয়ে, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতেছেন, ফুড বিষয়টা যদি আপনার সাথে ওতপ্রোতভাবে জড়িত, যদি আপনি খাবার খেয়ে থাকেন অথবা খাবার হ্যান্ডেল করে থাকেন, সকলের ফুড সেফটি অ্যান্ড হাইজিনিক সম্পর্কে জানা জরুরি। সো এটা নিয়ে আমরা একটা বই লিখেছিলাম, খাদ্য ও স্বাস্থ্যবিধি নিরাপত্তার স্তর তিন, এই বইটি, যেটি আসলে মূলত বই ছিল ইংলিশে, আমরা বাংলাদেশিদের জন্য, যারা বাংলাভাষী সকলের জন্য বাংলায় করেছিলাম। সো যেটা রকমারিতে পাওয়া যাচ্ছে, চন্দ্রবিন্দু পাবলিকেশনের মাধ্যমে এটা পাবলিশ হয়েছে, চন্দ্রবিন্দু ওয়েবসাইটে গেলেও পাওয়া যাবে, বিভিন্ন লাইব্রেরিতে পাওয়া যাবে। এই বইটা অনেকে রিকোয়েস্ট করেছিল অরিজিনাল কপিটা পাওয়ার জন্য। অরিজিনাল কপিটা ছিল ইংলিশে, যেটা আমার হাতে এখানে দেখতেছেন, Food Hygiene and Safety Level three. এই বইটা ছিল, আসলে এখানে এক্সাম দিতে হয়, এক্সাম বেসড বই। সো এই বইটা ইংলিশ ভার্সনের অরিজিনাল বইটা, যেটার কিছু কপি আমরা লিমিটেড আকারে বাংলাদেশে অর্ডার নিচ্ছি। সো স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা কল করে এখনই প্রি অর্ডার করে নেবেন, কারণ এটা খুব বেশি সংখ্যা আমরা প্রিন্ট করতেছি না, খুবই লিমিটেড সংখ্যা। আমরা কিছু হাই কনফিগারেশনের বই দেশে ইনশাল্লাহ আরো দিব, যদি আপনাদের ইন্টারেস্টটা থাকে। যারা ইন্টারেস্টেড খুবই জলদি অর্ডার করে নেন, নিচে দেয়া নাম্বারটিতে ইনশাল্লাহ আপনার বইটি আপনার হাতে সুন্দরভাবে পৌঁছে দেওয়া হবে। সো এখনই কালেক্ট করে নিন Food Safety and Hygienic Level three.